তৃণমূলের যে তিনজন সংসদ যে ওয়াকফ বিল যখন পাশ হয় উপস্থিত ছিলেন না,
যারা তৃণমূলের তিনজন সদস্য যারা ওয়াকফ বিলে যখন বিলটা পাশ হয় তারা ছিল না। আমি প্রত্যেকটা মুসলমান ভাইদের কাছে আমি দুটো হাত জোর করে পায়ে ধরে বলছি, ওরা যদি ফের পুনরায় এবারে দাঁড়ায়, যাদের মধ্যে ইমান আছে মুসলমান, তারা একটা ভোট যেন তাদের ঘরে না দেয়, একটা ভোট যেন তাদের ঘরে না দেয়। এ থেকে যদি আমরা ভোট দিয়ে ফের জিতিয়ে দিই, তাহলে এবারে তিনজন যায় না, পরের বারে 10 জন যাবে না। ওরা আমাদের কুকুর বিড়ালের মতন ব্যবহার করবে। আমরা প্রমাণ দিয়ে দেখিয়ে দিতে চাই, তোমরা আমাদের ভোট নিয়ে আমাদের বুকে ছুরি মেরেছো, আর তোমরা যদি ভোটে দাঁড়াও, তোমাদের সেই জবাবটা আমরা দেবো। আমি প্রত্যেকটা মুসলমান ভাইকে বলবো, ওই তিনজনকে কোনো মুসলিম একটা ভোট না দেয়। আর মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলবো, যদি ওই তিনটে জায়গায় প্রার্থী আপনি জিততে চান, আপনি ওই তিনজনকে বাদ দিয়ে অন্য প্রার্থী দেন, সেখানে আমরা ভাববো।
মুখ্যমন্ত্রীকে বলবেন পার্সোনাল?
আপনারা বলে দিলাম তো, এটা মুখ্যমন্ত্রী শুনবে, শুনবে তো অবশ্যই শুনবে। ওই তিনটে প্রার্থীকে কোন মুসলমান না ভোট দেয়, কোন মুসলমান না ভোট দেয়। আমি বারে বার বলছি, কোন মুসলমান না ভোট দেয়। যারা মুসলমান বলে নিজেকে দাবি করে, ওই তিনটে প্রার্থীকে ভোট না দেয়। যদি ভোট দেয় তাহলে জানবেন আপনি নিজের বিপদ নিজের ডেকে আনলেন। আর পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর কাছে দাবি, আমরা ওই তিনটে জায়গায় আমরা মুসলমান ভোট দেবো কি না দেবো আর জিনিস, কিন্তু আমরা কিছু তো মানুষ ভোট দেবে দেবে, কিন্তু তিনটে প্রার্থীকে চেঞ্জ করতে হবে।
আপনি মুসলিম পার্সোনাল ল বোর্ডের একজন সদস্য, যে 26 এপ্রিল ব্রিগেডে একটা সভা করবেন, সেই প্রস্তুতি হয়ে গেল কিন্তু ফুরফুরা শরীফে। আপনি তো মুসলিম পার্সোনাল ল বোর্ডের একজন সদস্য, আপনার কাছে কি কোনো এরকম খবর আছে যে সেই জায়গায় সভার কোনো পারমিশন দিয়েছে সেনাবাহিনী বা প্রশাসন?
দেখেন, আমার বিয়ে হবে আমি জানি না, আপনার বর সেজে বসে, এই কি বলে বৈরা সেজে বসে আছে, এই কেমন একটা হচ্ছে না? আমার বিয়ে হবে তো আগে আমি জানবো, তারপর তো আপনার বৈরাত আসবেন। আপনারাও যেমন শুনছেন আমিও তেমন শুনছি, ব্রিগেড ময়দানে জনসভা হবে। আবার আপনার সোশ্যাল মিডিয়া দেখছি একদল বলছে ব্রিগেড ময়দানে জনসভা হবে, আবার একদল বলছে ব্রিগেডের ময়দানে জনসভা হবে না। এ নিয়ে দ্বিমত হয়ে গেছে। তো আমি সোশ্যাল মিডিয়ায় একজন মানুষ হিসেবে বলতে পারি, সাধারণ মুসলিমদের নিয়ে মিসইউজ করাটা ঠিক হবে না। সত্যিকারের যদি হয়, বাংলা না সারা ভারতবর্ষের যেখানে ওয়াকফ বিলের বিরুদ্ধে জনসভা হচ্ছে, হ্যাঁ, যেখানে মানে প্রতিবাদ হচ্ছে, যেখানে মিছিল বেরোচ্ছে, আমি প্রত্যেককে সমর্থন করছি।
কেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ প্রত্যেকটাকে আমি সমর্থন করছি। কিন্তু এই যে ব্রিগেডের ময়দানে সভা হবে, রেড রোডের ইমাম সাহেব বলছে হবে না, এই আরেকজন বলছে হবে, কিন্তু সাধারণ মানুষকে ছেলে খেলা হচ্ছে, ছেলে খেলা হচ্ছে না। তা আমি এত কলকাতায় বহু সভা করেছি, তা আমার যেটা মতামত, যে ভুল বলি বলবেন, ভুলটা স্বীকার করে নেবো। যারা ব্রিগেডের ময়দানে সভা করছে তারা তো ব্রিগেডের ময়দানের পারমিশন তাদের নিতেই হবে। তো সেই পারমিশনটা নিয়ে একবার তারা ওই আপনাদের সোশ্যাল মিডিয়া দেখে দিক না যে আমরা পারমিশন পেয়ে গেছি, এই আপনাদের পারমিশন দেখাচ্ছি, আপনারা 26 তারিখে ব্রিগেডের ময়দানে আসেন, তাহলে মানুষের মধ্যে বিভ্রান্ত থাকবে না। আমি কিন্তু কোনো জনসভায় ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে যে জনসভা হচ্ছে, পথসভা হচ্ছে, এর বিরুদ্ধে নয়, আমি পক্ষে, আমি পক্ষে।
বিরোধিতা করছেন না আপনি। কিন্তু
সাধারণ মানুষকে মিসইউজ করা ঠিক হবে না বলে আমি মনে করি।
আজকে যেরকম দেখলাম ফুরফুরাতে এই প্রস্তুতির সভা হয়ে গেল, তো সারা জায়গার মানুষ, পশ্চিমবাংলা সাদা যে মুসলিম সম্প্রদায়ের মানুষ হচ্ছে, তারা জানে ব্রিগেড সভা হবে 26 তারিখে। এবার যদি পারমিশন না দেয় 26 তারিখে তো সবাই যদি চলে আসে, কলকাতাটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে।
ফুরফুরা শরীফে কোথাও সভা হলো
হ্যাঁ, আজকে এই জায়গা হলো তো প্রস্তুতি সভা হলো ফুরফুরা শরীফ, এই যে মোড়টা উজালপুর।
উজাল পুকুরে।
তাই নাকি?
হ্যাঁ, আপনি খবর পাননি?
তাই বিশ্বাস করুন, আমি একটা মুসলমান হিসাবে বলছি, মুসলমান হিসাবে বলছি, আমি আপনাদের কাছে শুনলাম।
হ্যাঁ,
ক লক্ষ লোক হয়েছিল?
না, লোক তেমন দেখিনি আমরা, তবে হয়েছে সভাটা হয়েছে।
200, 150,
কত? 150-200? তাহলে তো ফুরফুরা শরীফের পুলিশ ছিল 500, পুলিশ 500 ছিল। এক 500 থাকুক 200 থাকুক বেরিয়েছে তো, মানে 200 থাকুক তো 10টা লোক তো প্রতিবাদে নেমেছে। কিন্তু ফুরফুরা শরীফের পীর সাহেব একটা বাচ্চা ছেলে ডাকলে 5000 লোক আসবে। একটা বাচ্চা শিশু যদি, মানে বাচ্চা ছেলে যদি ডাকে 5000 লোক আসবে। আমি আপনাকে বলছি, আপনাদের কাছে শুনছি ভাই, আমি এর বিরুদ্ধে করছি নি। 10টা এলো তারা প্রতিবাদে এসেছিল, হ্যাঁ, কিন্তু আমি আপনাদের এখানে শুনছি। আমি তোমার ফুরফুরা শরীফের আবার কত পীরজাদারা মিলে করছে, তাহলে কত 32 জন কি জানে, আমি জানি না, তা আমি জানি না।
বলে 32 জন পীরজাদা, 32।
না, এই যে প্রস্তুতি চলছে, যেমন পার্টি সিপিএম ব্রিগেড ডাকলে কি তৃণমূল ব্রিগেড লাগলে পাড়ায় পাড়ায় প্রস্তুতি হয়, সেরকমই ভাবে প্রস্তুতি চলছে।
হ্যাঁ হ্যাঁ
যারা 26 তারিখে ব্রিগেডের সভা হবে, যদি ইনকেস পারমিশন না দেয়, যদি সবার কাছে খবর না যায় যে ব্রিগেডের সভাটা হবে না, হবে পার্ক সার্কাস কিংবা রানী রাসমণিতে, তাহলে তো এই লক্ষ লক্ষ মানুষ গিয়ে তো বিশ্ব
হ্যাঁ, ব্রিগেডের ময়দানে সভা তো হবে না বলছে তো,
পার্সোনাল ল বোর্ড বলছে।
আপনারা কি চোখে কানা না কানে শুনতে পান না?
আপনি একজন পার্সোনাল ল বোর্ডের সদস্য।
বলছি, বলছে তো হবে না, আবার একদল বলছে হবে। এখানে বিভ্রান্ত। এখানে আমার বক্তব্যটা কি? যারা করছে তাদের যদি করতে পারে সাধুবাদ জানাচ্ছি, যেতে না পারলেও তাদের সমর্থন করছি। কিন্তু একদল বলছে হবে না আর একদল বলছে হবে, এটা সাধারণ মানুষকে নিয়ে বিভ্রান্ত করা হচ্ছে না? এইটা আমি মোটেই মেনে নিতে পারছি না। আর আমি পার্সোনাল ল বোর্ডের সদস্য একজন, আমি জানি না, সত্যিকার জানি না।
যদি পারমিশন পান তাহলে আপনি কি খবর পেয়ে পাবেন? মেসেজ দেবেন, আমাদেরকে জানাবেন, আমরা সারা বাংলার মুসলমানদের।
অবশ্যই জানাবো, অবশ্যই জানাবো, নিশ্চয়ই জানাবো।
কেন্দ্র সরকার এই ওয়াকফ বিল, ওয়াকফ আইন তৈরি করার পরে সুপ্রিম কোর্টে তারা কার্যত ব্যাকফুটে চলে গেছে। অমিত শাহ এবং নরেন্দ্র মোদী সীমিত লেখাপড়ার মানুষ, তারা কিন্তু যথেষ্ট বেকায়দায় পড়েছে বলে আমার ধারণা। কি বলবেন আপনি এই প্রসঙ্গে?
না, ব্যাক ফুটে চলে গেছে আমি মানতে রাজি নই, আমি মানতে রাজি নই। যখন ওই বাবরি মসজিদ আর রাম মন্দির ইস্যু নিয়ে মানে কি বলেছিল একদল ব্যক্তি, তারা বলেছিল, বিজেপি বলেছিল এই বাবরি মসজিদের তলায় রাম মন্দির আছে, আর এখানে ভেঙে রাম মন্দির তৈরি করা হয়েছে, মানে কোর্টের আইনে খোঁড়া হচ্ছে, খোঁড়া হচ্ছে, খোঁড়া হচ্ছে, মন্দিরে কোনো চিহ্ন পায়নি। কিন্তু শেষ বেলায় কি রায় হলো? রাম মন্দিরের রায় হলো। কিসের উপর রায় দিয়েছিল? ওই আস্থার উপরে রায় দিয়েছিল, আস্থার বিশ্বাসের উপরে রায় দিয়েছিল।
আস্থা, বিশ্বাস।
আপনি বউ নিয়ে ঘুরছেন আপনার বউটাকে নিয়ে, আর আমি আস্থা রাখবো, বিশ্বাস রায়, এটা আমার বউ, আমার বউ, এরপর রায় হয়? এটা তো মানে আমরা এখন যে সুপ্রিম কোর্ট যে আমাদের শান্ত হওয়ার জন্য বলেছে, ওনারা বলেছেন আমাদের উপর ছেড়ে দাও, আমরা দেখব, এটাও বলেছে। এবং সুন্দর প্রশ্ন করেছে যে ওয়াকাফ বোর্ডের এতে দুটো অমুসলিম থাকবে, তোমরা কি হিন্দু কোনো এতে দুটো মুসলমানকে দেবে? এই ধরনের অনেক কথা বলেছে। আমরা দেশের আইনকে সম্মান দিই, আমার বাপ দাদা 14 পুরুষ দিয়ে গেছে, দিচ্ছে, দেবে, আমরাও সম্মান দিচ্ছি, দেবো। আমরা মহামান্য আদালত কি বলে সেই দিকে আমরা লক্ষ্য করে আছি। কিন্তু আমরা এই ওয়াকাফ বোর্ডটা হচ্ছে আমাদের নিজস্ব বাবার সম্পত্তি নয়, এটা হচ্ছে আল্লাহর সম্পত্তি। এই আল্লাহর সম্পত্তির জন্য যতক্ষণ পর্যন্ত ওয়াকাফ বিল উইথড্র না করবে, আমরা ততদিন পর্যন্ত আমরা এর জন্য আমরা প্রতিবাদ চালিয়ে যাব, মিটিং করে যাব, মিছিল করে যাব, প্রতিবাদ আমাদের থাকবে। আমরা সব দিতে পারি না, এইটা হচ্ছে আমাদের ইমান। আল্লাহর সম্পত্তি বাঁচানোর নামটা হচ্ছে আমাদের ইমান। আর ওয়াকাফ সম্পত্তি কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই, এটা মুসলমান কওমের বাবার সম্পত্তি। কেন আমাদের পূর্বপুরুষরা এই সম্পত্তি দান করে গেছে একমাত্র মাদ্রাসা, মসজিদ, এতিমখানা সুন্দরভাবে পরিচালনা হবে, পিছিয়ে পড়া জাতিকে তুলে নিয়ে আসার জন্য, শিক্ষার দিকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য। অতএব এটা আমাদের বাবার সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তি, আল্লাহর সম্পত্তি। এইটা বাঁচিয়ে রাখার দায়িত্ব সারা ভারতবর্ষের মুসলমান, আমাদের দায়িত্ব।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে সুপ্রিম কোর্ট যেরকম বাবরি মসজিদের মতো ললিপপ ঝুলিয়ে রেখেছিল, এবারও ললিপপ ঝুলিয়ে রাখবে, মেন রায়টা অন্যদিকে দিয়ে দেবে?
না না, একটা জিজ্ঞাসার চিহ্ন রয়ে যাচ্ছে, সেই ধরনের তো হবে না।
এটা মানুষের মধ্যে
একটা জিজ্ঞাসার চিহ্ন রয়ে যাচ্ছে, ওই ধরনের রায় হবে না তো। যেমন এই চাকরি, 26,000 চাকরি, যোগ্য অযোগ্য রায় হচ্ছে, সেটা আবার ঘুরে আবার মানে অন্য রায় দিয়েছে, যোগ্য অযোগ্য। একটা স্কুলে যদি একটা ছাত্র যদি অন্যায় করে, আর যদি ওই স্কুল কমিটির সবাই পুরো ছাত্রদের বার করে দেয়, এ কিরকম বিচার হলো, এটা মানুষ ভাববে। তা আমরা মানে আইনকে সম্মান করি, আমরা মহামান্য আদালতকে সম্মান করি, করছি, করে যাব। আমরা নিশ্চয়ই তারা ন্যায্য বিচার করবে, এটা আমাদের মনে প্রাণ আমাদের বিশ্বাস।